Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে যে সমস্ত প্রশ্নগুলি আলোচনা করা হলো, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC পরীক্ষায় বিগত 10 বছরে এবং 20 বছরে 2 থেকে 3 বারেরও বেশি এসেছে। তোমরা যদি আজকের এই প্র্যাকটিস সেটটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, অধিকাংশ প্রশ্নই এখান থেকে তোমাদের আসার সম্ভাবনা এবছর রয়েছে। এছাড়াও তোমরা যদি পিডিএফ কপি প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াসের তোমরা নিতে চাও, 250 টাকার মূল্যে পেয়ে যাবে। কারণ প্রিভিয়াস যদি তুমি কমপ্লিট করে নাও, আরআরবির তত্ত্বাবধানে যে কোনো এক্সাম তুমি চোখ মুজে ক্র্যাক করবে। তো অবশ্যই প্রিভিয়াস কমপ্লিট করো, আমি প্রত্যেক দিন আলোচনা করি। প্রথম প্রশ্ন, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দাদাভাই নৈরাজ্যি। দ্বিতীয় প্রশ্ন, অলিম্পিকে প্রথম কবে নারীরা অংশগ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটা হবে 1990 সালে। তৃতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সাম্যের অধিকারের কথা বলা হচ্ছে? সঠিক উত্তরটা হবে 14 থেকে 18 ধারায়। চতুর্থ প্রশ্ন, নাইট্রিফিকেশনের সঙ্গে যুক্ত একটি ব্যাকটেরিয়া হলো? সঠিক উত্তরটা হবে নাইট্রোব্যাক্টর। 5 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদে নাগরিক বৈষম্য নিষিদ্ধ করার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটা হবে 15 নম্বর অনুচ্ছেদ। 6 নম্বর প্রশ্ন, হাইপার গ্লাইসেমিয়া কী ধরনের ইনসুলিন? সঠিক উত্তরটা হবে ইনসুলিন বৃদ্ধি পেলে। 7 নম্বর প্রশ্ন, কোন ভিটামিন সূর্যরশ্মি থেকে পাওয়া যায়? সঠিক উত্তরটা হবে ভিটামিন ডি। 8 নম্বর প্রশ্ন, নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটা হবে মহাত্মা গান্ধী। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC-র প্রিভিয়াসের প্রশ্নপত্র 2 থেকে 3 বারেরও বেশি রিপিট হচ্ছে। আজকের এই প্র্যাকটিস সেটের প্রত্যেকটা প্রশ্নকে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তোমরা যারা যারা group D, RRB NTPC, RRB technician, RPF constable এবং RPF SI এই সমস্ত এক্সামগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, প্রত্যেকটা এক্সামের বিগত বছরের প্রিভিয়াসের পিডিএফ আমি একটা বানিয়েছি। 250 টাকার মূল্যে তোমরা যদি নিতে চাও, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমরা যদি এই পিডিএফ কপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, জিকে জিএসএ একদম ফুল স্কোর করবে, 100% গ্যারান্টি। এর বাইরে তোমাদের প্রশ্ন আসবে না। নেক্সট 9 নম্বর প্রশ্ন, প্যারাঅলিম্পিক 2024-এ কোন দেশ সবচেয়ে বেশি পদক পেয়েছে? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে, এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। সঠিক উত্তরটা হবে মার্কিন যুক্তরাষ্ট্র। এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স। 10 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটা হবে সূর্য সেন। 11 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে কত সালে মৌলিক কর্তব্য যুক্ত করা হয়? সঠিক উত্তরটা হবে 1976 সালে। 12 নম্বর প্রশ্ন, হারেলি ভারতের কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে ছত্তিশগড়। 13 নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন রিপোর্ট প্রকাশ করে? সঠিক উত্তরটা হবে বিশ্ব ব্যাংক। 14 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করা হয়েছিল? সঠিক উত্তরটা হবে রাজস্থান।
15 নম্বর প্রশ্ন, ডিমের সাদা অংশে কোন প্রোটিন বেশি থাকে? সঠিক উত্তরটা হবে অ্যালবুমিন। 16 নম্বর প্রশ্ন, নেহেরু ট্রফি বোট রেস কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে কেরালা। তোমরা যারা যারা আরআরবি তত্ত্বাবধানে যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা যদি আজকের এই প্র্যাকটিস সেটটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, এখান থেকে তোমরা অধিকাংশ প্রশ্নই কমন পাবে, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। নেক্সট 17 নম্বর প্রশ্ন, the white tiger উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তরটা হবে অরবিন্দ আডিগা। 18 নম্বর প্রশ্ন, সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তরটা হবে আয়ারল্যান্ড। 19 নম্বর প্রশ্ন, নাগার্জুন সাগর টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। 20 নম্বর প্রশ্ন, কোন রাজ্যে মৌবান হানি জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে পশ্চিমবঙ্গ। এবছরে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষায়। 21 নম্বর প্রশ্ন, অরিবোফ্লাভিনোসিস রোগ হয় কোন ভিটামিনের অভাবে? সঠিক উত্তরটা হবে ভিটামিন B2। 22 নম্বর প্রশ্ন, গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা ছিলেন? সঠিক উত্তরটা হবে স্যার BN রাও। 23 নম্বর প্রশ্ন, সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি অধ্যাদেশ জারির ক্ষমতা বলা হয়েছে? সঠিক উত্তরটা হবে 123 ধারায়। নেক্সট 24 নম্বর প্রশ্ন, কোন শহর ভারতের প্রথম জলাভূমি শহর হতে চলেছে? সঠিক উত্তরটা হবে উদয়পুর। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। 25 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? সঠিক উত্তরটা হবে 1919 সালে। 26 নম্বর প্রশ্ন, জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তরটা হবে দ্বারকানাথ ঠাকুর। 27 নম্বর প্রশ্ন, ইলোরা গুহাকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটা হবে 1983 সালে। 28 নম্বর প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে 1905 সালে। নেক্সট 29 নম্বর প্রশ্ন, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তরটা হবে 105তম। ইন্ডেক্স সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, এবছরও আসবে। এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। 30 নম্বর প্রশ্ন, এশিয়ান টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপ 2024-এ ভারত কোন পদক জিতেছে? সঠিক উত্তরটা হবে ব্রোঞ্জ। এটাও কারেন্ট অ্যাফেয়ার্স একটা, এটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 31 নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হবে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট। 32 নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় হিসেবে কে ইংলিশ চ্যানেল সাঁতারে পার হয়েছিলেন? সঠিক উত্তরটা হবে মিহির সেন। 33 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি? সঠিক উত্তরটা হবে বুধ। প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। 34 নম্বর প্রশ্ন, র কোন দেশের গোয়েন্দা সংস্থা? সঠিক উত্তরটা হবে ভারত। 35 নম্বর প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে বেঙ্গালুরুকে। 36 নম্বর প্রশ্ন, কাম্বালা ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কর্ণাটক।
নেক্সট 37 নম্বর প্রশ্ন, FIH এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে সুইজারল্যান্ড। 38 নম্বর প্রশ্ন, মিনিকয় ও মালদ্বীপকে পৃথক করে? সঠিক উত্তরটা হবে 8 ডিগ্রি চ্যানেল। 39 নম্বর প্রশ্ন, ভারতের ক্ষুদ্রতম টাইগার রিজার্ভ কোনটি? সঠিক উত্তরটা হবে বড় টাইগার রিজার্ভ। 40 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ল ডে কবে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে 26শে নভেম্বর। 41 নম্বর প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে লর্ড কর্নওয়ালিস। 42 নম্বর প্রশ্ন, পাঁচশালা বন্দোবস্ত কে প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তরটা হবে ওয়ারেন হেস্টিং। 43 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের 51তম প্রধান বিচারপতি পদে নিযুক্ত হলেন? সঠিক উত্তরটা হবে সঞ্জীব খান্না। এই প্রশ্নটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট প্রশ্ন 44 নম্বর, কোন রাজ্যের চারাইডিও ময়দান ভারতের 43তম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে? সঠিক উত্তরটা হবে আসাম। তো ইউনেস্কো হেরিটেজ সাইট থেকে তোমাদের প্রত্যেক বছর একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে, এবছরে এটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। 45 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রসুন উৎপাদনে প্রথম? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। 46 নম্বর প্রশ্ন, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কোন দুটি দেশের মাঝে রয়েছে? সঠিক উত্তরটা হবে ভারত ও চীন। 47 নম্বর প্রশ্ন, আনাইমুদি পর্বত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটা হবে কেরালা। 48 নম্বর প্রশ্ন, মধ্যরাতের সূর্যের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে নরওয়ে। 49 নম্বর প্রশ্ন, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হবে সোডিয়াম কার্বনেট। 50 নম্বর প্রশ্ন, ISSF junior world cup 2025 host করবে কোন দেশ? সঠিক উত্তরটা হবে ভারত। নেক্সট 51 নম্বর প্রশ্ন, সাহারা মরুভূমিকে স্পর্শ করে এমন একটি দেশ হলো? সঠিক উত্তরটা হবে আলজেরিয়া। 52 নম্বর প্রশ্ন, উমাপতি ধর কোন রাজার রাজসভার পঞ্চরত্নের একজন সদস্য ছিলেন? সঠিক উত্তরটা হবে রাজা লক্ষণ সেন। 53 নম্বর প্রশ্ন, কোন পর্বতে পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বত মিলিত হচ্ছে? সঠিক উত্তরটা হবে নীলগিরি। 54 নম্বর প্রশ্ন, লবণ সত্যাগ্রহ আইন কত সালে হয়েছিল? সঠিক উত্তরটা হবে 1930 সালে। 50 নম্বর প্রশ্ন, জেরোপথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তরটা হবে ভিটামিন এ। 56 নম্বর প্রশ্ন, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে 1928 সালে। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তরটা হবে পুষ্যমিত্র। নেক্সট 58 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পলাশী যুদ্ধ হয়েছিল? সঠিক উত্তরটা হবে নদিয়া জেলা। 59 নম্বর প্রশ্ন, জিন শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তরটা হবে জোহানসন। 60 নম্বর প্রশ্ন, বর্তমানে পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ কোনটি? সঠিক উত্তরটা হবে ভারত। 61 নম্বর প্রশ্ন, ICC men's ODI player of the year 2023-এর award কে পেয়েছেন? সঠিক উত্তরটা হবে বিরাট কোহলি। এই কারেন্ট অ্যাফেয়ার্সটাও এবছর কম্পিটিটিভ এক্সামগুলোতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে।
62 নম্বর প্রশ্ন, রেস্ট গপ্টার কে প্রকাশ করেছিলেন? সঠিক উত্তরটা হবে দাদাভাই নৌরোজি। 63 নম্বর প্রশ্ন, ডিডিটির পুরো নাম কি? সঠিক উত্তরটা হবে ডিলোরা ডিফিলমেন্স ট্রিক্রুজ এলিফেন্টস। 64 নম্বর প্রশ্ন, বাজার নিয়ন্ত্রণ আইন কে চালু করেছিলেন? সঠিক উত্তরটা হবে আলাউদ্দিন খলজি। 65 নম্বর প্রশ্ন, সিটি অফ ডেস্টিনি ভারতের কোন শহরকে বলা হয়? সঠিক উত্তরটা হবে বিশাখাপত্তনম। নেক্সট 66 নম্বর প্রশ্ন, চীনের ডিং রিলেনকে পরাজিত করে সর্বকনিষ্ঠ বিশ্ব দাবা চ্যাম্পিয়ন হয়েছেন? সঠিক উত্তরটা হবে ডি গুকেশ। এই প্রশ্নটা এবছর কম্পিটিটিভ এক্সামগুলোতে আসার সম্ভাবনা প্রবল রয়েছে, তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। 67 নম্বর প্রশ্ন, 1929 সালের লাহোর অধিবেশনের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটা হবে জওহরলাল নেহেরু। 68 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ওয়েদার ডে কবে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে 23শে মার্চ। 69 নম্বর প্রশ্ন, মিউটেশন তত্ত্বের জনককে? Hugo de Vries. 70 নম্বর প্রশ্ন, বিগটন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে হকি। কোন কাপ কোন খেলার সঙ্গে যুক্ত এই টপিক থেকেও কিন্তু আরআরবি তত্ত্বাবধানে প্রত্যেকটা এক্সামে একটা করে প্রশ্ন আসে। 71 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ফিল্মগো ফেস্টিভ্যাল পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অন্ধ্রপ্রদেশ। 72 নম্বর প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটা হবে সাংবাদিকতা। 73 নম্বর প্রশ্ন, এশিয়ান হকি ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে মালয়েশিয়ায়। 74 নম্বর প্রশ্ন, the world social day কবে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে 5ই ডিসেম্বর। নেক্সট 75 নম্বর প্রশ্ন, কোন শাসক জিন্দাপীর উপাধি পেয়েছিলেন? সঠিক উত্তরটা হবে ঔরঙ্গজেব। 76 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ লাভ কোথায় হয়েছিল? সঠিক উত্তরটা হবে কুশীনগরে। 77 নম্বর প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার কততর স্তর রয়েছে? 3 স্তর। 78 নম্বর প্রশ্ন, মার্কালি স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? সঠিক উত্তরটা হবে ভূমিকম্পের তীব্রতা। 79 নম্বর প্রশ্ন, ওমেন্স এশিয়া কাপ 2024 হোস্ট করেছে কোন দেশ? সঠিক উত্তরটা হবে শ্রীলঙ্কা। CaOH2 এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটা হবে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। 81 নম্বর প্রশ্ন, ওমেন্স প্রিমিয়ার লিগ 2024 জিতেছে কোন দল? সঠিক উত্তরটা হবে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। নেক্সট 82 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহ কোনটি? সঠিক উত্তরটা হবে ইউরেনাস। 83 নম্বর প্রশ্ন, শৈবাল সংক্রান্ত বিদ্যাকে কী বলে? সঠিক উত্তরটা হবে ফিওসোলজি। 84 নম্বর প্রশ্ন, আরবিআইয়ের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? সঠিক উত্তরটা হবে সিডি দেশমুখ। 85 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম কি? সঠিক উত্তরটা হবে রুপিয়া। 86 নম্বর প্রশ্ন, কৃত্রিম দ্বীপপুঞ্জ প্লামা জামারিয়া কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে দুবাই। 87 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের গন প্লেটিং জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তরটা হবে মধ্যপ্রদেশ। এই প্রশ্নটাও এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে।
88 নম্বর প্রশ্ন, ইমপিচমেন্ট পদ্ধতি সংবিধানের কোন ধারায় উল্লেখিত হয়েছে? সঠিক উত্তরটা হবে 61 নম্বর। 89 নম্বর প্রশ্ন, কোন দেশ ঘূর্ণিঝড় দানার নামকরণ করেছে? সঠিক উত্তরটা হবে কাতার। 90 নম্বর প্রশ্ন, 2024 ICC women's T20 world cup জিতেছে কোন দেশ? আমি চারটা অপশান দিচ্ছি, চারটা অপশানের মধ্যে কোনটা হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। ভারত, নিউজিল্যান্ড, ইংল্যান্ড না অস্ট্রেলিয়া? তোমরা তোমাদের সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। এবছরে এই কারেন্ট অ্যাফেয়ার্সটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। নেক্সট 91 নম্বর প্রশ্ন, গান্ধীজির প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? সঠিক উত্তরটা হবে অসহযোগ আন্দোলন। 92 নম্বর প্রশ্ন, সাত্রিয়া ড্যান্স কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তরটা হবে আসাম। 93 নম্বর প্রশ্ন, শান্তিনিকেতন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? সঠিক উত্তরটা হবে 2023 সালে। 94 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইউনিটি ডে প্রতি বছর কার জন্মদিনের দিন পালন করা হয়? সঠিক উত্তরটা হবে সর্দার বল্লভভাই প্যাটেল। 95 নম্বর প্রশ্ন, হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে নাগাল্যান্ড। 96 নম্বর প্রশ্ন, কোন নদী কার্যের ফলে ভি আকৃতির উপত্যকা ও গিরিখাত গঠিত হয়? সঠিক উত্তরটা হবে ক্ষয়কার্য। নেক্সট 97 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটা হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 98 নম্বর প্রশ্ন, হরিজন সেবক সংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে 1932 সালে। 99 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তরটা হবে লর্ড কার্জন। 100 নম্বর প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটা হবে 1828 সালে। আজকের এই প্র্যাকটিস সেটের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের RRB NTPC প্রিভিয়াসের প্রশ্নপত্র, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের 2 থেকে 3 বারেরও বেশি এসেছে। RRB তত্ত্বাবধানে তুমি যে কোনো এক্সাম দাও, RPF constable, RPF SI, ALP technician এবং গ্রুপ ডি, প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। 250 টাকার মূল্যে তোমরা যদি PDF copy নিতে চাও প্রত্যেকটা এক্সামের প্রিভিয়াসের, তোমরা অবশ্যই নিতে পারো। তোমরা যদি এই PDF কপিটা নিয়ে নাও, প্রত্যেকটা এক্সাম তুমি RRB তত্ত্বাবধানে ক্র্যাক করবে, জিকে জিএস একদম ফুল মার্কস। কারণ হচ্ছে RPF কনস্টেবলে দেখো তোমার 20 দিন টোটাল পরীক্ষা হবে, 2 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, প্রত্যেক দিন 3টে করে শিফট, মানে 54টা শিফট 18 দিনে। তো 18টা 54টা শিফট প্রশ্নপত্র তারা কোথায় পায় বলো? এটা তুমি প্রশ্ন ভাবো। যদি প্রিভিয়াস কমপ্লিট করতে পারো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি তুমি যে কোনো এক্সাম RRB তত্ত্বাবধানে ক্র্যাক করবে। কারণ প্রত্যেকটা প্রশ্ন থেকে প্রিভিয়াসে কোনো না কোনো এক্সামের থেকে এসেছে, একটাও প্রশ্ন পাবে না তুমি। অবশ্যই তোমরা প্রিভিয়াসের PDF যদি নিতে চাও, জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হও। এছাড়াও 250 টাকার মূল্যে তুমি যদি প্রত্যেকটা এক্সামে প্রিভিয়াস নিতে চাও তাহলে কিন্তু 250 টাকা তোমাকে লাগবে। তুমি প্রত্যেকটা এক্সামে প্রিভিয়াসের PDF পেয়ে যাবে, সেই পিডিএফটা তুমি যদি কমপ্লিট করে নাও আর কিচ্ছু তোমার প্রয়োজন পড়বে না। জিকে জিএস থেকে সংবিধান, স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, এছাড়াও বায়োলজি, সমস্ত একদম।